তিনি অনেক চেষ্টা করেছেন আমাদের বিদ্যালয়ে এনসিসি এনেছেন। তার অবদানকে সহজে কি ভোলা যায়? সহজে কি কি আমরা ভুলতে পারি? এটা গম্ভীর কণ্ঠে, এমনকি এখন তিনি এতটা আবেগ আপ্লুত হয়ে পড়ছেন, অনুষ্ঠানগুলোতে তিনি গান করছেন। এমনকি এবারে সাংস্কৃতিক অনুষ্ঠানে আমি সর্বপ্রথম তার কিশোর কুমারের একটি গান আমি শুনলাম। তাহলে কি এইরকম একটা মানুষ এর কর্ম থেকে আমরা কিন্তু বঞ্চিত হব? আপ্লুত কণ্ঠে অনেক কিছুই বলতে ইচ্ছা লাগে, বলবে।